আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Rijvi pigeon Home থেকে। আজকে কিছু বিষয়ে কথা বলবো যে গরমে কবুতরগুলোকে কিভাবে সুস্থ রাখবেন। গরমে সাধারণত সপ্তাহে অন্তত একবার স্প্রে করে কবুতরগুলোকে গোসল করাবেন। নিয়মিত লেবু শরবত বা লেবু পানি যেটাকে আমরা বলি, সপ্তাহে অ্যাটলিস্ট দুই থেকে তিনবার লেবু শরবত বা লেবু পানি কবুতরকে খাওয়াবেন। গরমে, অধিক গরমে নর্মালি কবুতরকে আপনার মাল্টিভিটামিন কোর্সগুলো করাবেন না। ইদানিং দেখা যাচ্ছে অনেক লফটেই কবুতর হিট স্ট্রোক হয়ে প্যারালাইসিস, নেক প্যারালাইসিস হয়ে যাচ্ছে। তো কবুতরের ড্রপিংগুলো নিয়মিত খেয়াল করা, কবুতরগুলোকে সুস্থ রাখতে হলে যেসব জিনিসগুলো করণীয় সেগুলো নিয়মিত করা। এটা হচ্ছে আমার উজবেক টামলার একটা পেয়ার, অনেক সুন্দর একটা পেয়ার, মাস্টার পেয়ার। এদের জোড়া বেবি রেডি হচ্ছে। যদি কারো লাগে ইনবক্সে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি ফোন করে যোগাযোগ করে বেবি কালেক্ট করতে পারবেন। খুব রেয়ার একটা ব্রিড, এই ব্রিডগুলো এখন আর তেমন। এটা হচ্ছে আমার টার্কিশের গ্রে বার্লেসের সেকেন্ড মাস্টার পেয়ার। এদেরও বেবি রেডি হবে সামনে ইনশাল্লাহ, দোয়া করবেন যাতে আপনাদেরকে বেবি দিতে পারি। গ্রে বার্লেস খুব।